জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ আগামী মাসের মধ্যে শেষ হবে বলে আশা করছে প্রসিকিউশন। রোববার আরও চার সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে সাংবাদিকদের কথা জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। তিনি বলেন, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হলেও তিনি ক্ষমা পাবেন কিনা তা ট্রাইব্যুনালের এখতিয়ার। তবে পুলিশ সদস্যদের কমান্ডের বাইরে ব্যক্তিগত দায় থাকলেও তাদের সাজা দিতে পারে Tribunal. সাইদুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্ট মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে তিন আগস্ট থেকে শুরু হয় সাক্ষ্যগ্রহণ। এই মামলায় তালিকাভুক্ত সাক্ষীর সংখ্যা একাশি জন। গ্রেফতারে থাকা একমাত্র আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের উপস্থিতিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ Tribunal একে এরই মধ্যে সাক্ষ্য দিয়েছেন নয় জন। রোববার একদিনেই নেওয়া হয় চার জনের সাক্ষ্য। যে গতিতে বিচার কাজ চলছে তাতে আগামী মাসের মধ্যেই সাক্ষ্যগ্রহণ শেষ হবে বলে আশা প্রসিকিউশনের।
দুটো মামলা এবং কয়েকটা মিসকেস। প্রসিকিউশনের দায়িত্ব হচ্ছে এটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক যে অপরাধটা সংঘটিত হয়েছে এটা আদালতের সামনে বা ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করা। এইটা যেদিন আমরা মনে করব যে হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্ব পালন বা এই মর্মে যাবতীয় সাক্ষ্য উপস্থাপন করতে পেরেছি, সেই দিন এটা আমরা সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করব। তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী আমরা আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারবো।
সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এরই মধ্যে এই মামলায় রাজসাক্ষী হয়েছেন। তবে এজন্য তিনি ক্ষমা পাবেন কিনা তা ট্রাইব্যুনালের এখতিয়ার বলে জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। সাবেক পুলিশ প্রধান ট্রাইব্যুনালে ক্ষমা পেলে অন্য পুলিশ সদস্যরাও তার সুযোগ পাবেন কিনা এমন প্রশ্নও ছিল প্রসিকিউশনের কাছে।
দুটো মামলা এবং আমার সাংবাদিক ভাই দুর্দান্ত সব, কাকে ক্ষমা করা হবে বা কাকে ক্ষমা করা হবে না এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ট্রাইব্যুনালের, শুধুমাত্র কমান্ড রেসপন্সিবিলিটি নয়, তার ব্যক্তিগত দায় আছে। এবং এই মামলায় যাদের ব্যক্তিগত দায় আছে, দেখা যদি যায় যে না তারা জয়েন্টলি অর্থাৎ অর্ডারটা ফলো করেছেন এবং ব্যক্তিগতভাবেও এই অপরাধ সংগ্রহ সংগঠন করেছেন, সেই ক্ষেত্রে তাদের বিচারে কোনো বাধা নাই। আর তাদের শাস্তি হবে কি না, অপরাধ আমরা প্রমাণ করতে পারবো কিনা, এটা তো ট্রায়ালে নির্ধারিত হবে, Tribunal ঠিক করবেন।
এদিকে রামপুরা, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর ও কোনাবাড়ি এলাকায় মানবতাবিরোধী অপরাধের মামলায় পনেরো আসামিকে এদিন হাজির করা হয় ট্রাইব্যুনালে। রামপুরার মামলায় শুনানির জন্য পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে পঁচিশ আগস্ট। অন্য মামলাগুলোর তদন্ত শেষ করতে আরও দুই মাস সময় দিয়েছে tribunal. Saidul Islam, G T V news, Dhaka.